আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আন্তর্জাতিক পর্যায়ে তার অবদান শীর্ষক এই সেমিনারের কোঅর্ডিনেটর, সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি স্বনামধন্য আইনজীবী বাবু নিতাই রায় চৌধুরী আলহাজ শাহজাদা মিয়া, উপস্থিত সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান, সেলিমুজ্জামান সেলিম, জয়নুল আবেদিন মেজবা, আনিসুর রহমান তালুকদার খোকন, সৈয়দ মোদাচ্ছের ইসা, ফরিদপুরের গণমানুষের নেত্রী চৌধুরী নায়েব ইউসুফ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত বন্ধুরা, সবাই সংক্ষিপ্ত, আমি সংক্ষেপেই বলতে চাই যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা, এই বিষয়টা নিয়ে কোনো কোনো বক্তা বলেছেন, চমৎকার করে বলেছেন, অনেক তথ্য এখানে নতুন করে এসেছে কারো কারোর মধ্য থেকে। আমাদের সিদ্দিক ভাই বলেছেন খুব চমৎকার করে, আমি খুব বেশি বলবো না। দেখেন, যে বলা হয় যে মানুষ তার স্বপ্নের সমান বড় বা স্বপ্নের চাইতে বড়। তো স্বপ্নটা কি? স্বপ্নটা হলো আমার লক্ষ্যটা কি, আমার গোলটা কি, আমি কোথায় যেতে চাই। এবং মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি তার এই স্বপ্ন। ভারতের এককালীন প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে স্বপ্ন সেটা নয় যা তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন এটা যা পূরণের তাগিদ তোমাকে ঘুমোতে দেয় না। সেই জন্য বলে না যে আজকালকে অনেক নেতার অনেক স্বপ্ন ছিল, যারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেন। জিয়াউর রহমান স্বপ্ন ঘুমিয়ে দেখেননি, তিনি কাজের মানুষ ছিলেন, কাজ পাগল মানুষ ছিলেন। তিনি তার এই সংক্ষিপ্ত জীবনে, খুব সংক্ষিপ্ত জীবন তার রাজনীতির, ধূমকেতুর মতো তার আবির্ভাব, এলেন, দেখলেন, জয় করলেন, রেখে গেলেন বিশাল এক কর্মযজ্ঞ, বিস্তৃত এক স্বপ্নের প্রভাব, যেই স্বপ্ন পূরণের জন্য তার দলের কোটি কোটি নেতা কর্মী আজও অক্লান্ত পরিশ্রম করছে, লড়াই করছে, আত্মত্যাগ করছে। লিডারশিপ, নেতৃত্ব, এ সম্পর্কে একটি ঐতিহাসিক উক্তি হলো এমন, A leader is he who knows the way, goes the way, shows the way. নেতা তিনি যিনি নিজের সঠিক পথ চেনেন, সঠিক পথে তার নেতাদের কর্মীদের পরিচালনা করেন এবং নিজে সঠিক পথ দেখান। জিয়াউর রহমান এমন নেতা ছিলেন যিনি নিজে সঠিক পথ চিনতেন, সঠিক পথে তিনি চলতেন। আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে জিয়ার যে অসামান্য অবদান, তার গণতন্ত্র, বাকশাল থেকে গণতন্ত্র পুনরুদ্ধার, অর্থনৈতিক সংস্কার, দুর্ভিক্ষপীড়িত দেশকে একটি তলাবিহীন ঝুড়ির দেশ থেকে একটি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশে পরিণত করা, খাল কাটা, পররাষ্ট্রনীতি, অসংখ্য অবদান রয়েছে। তার জাতীয়তাবাদী যে দর্শন আমাদের জন্য তিনি রেখে গেছেন, সেই দর্শন, সেই আদর্শ, সেই দল যা কোটি কোটি মানুষ এখনো ধারণ করে। এছাড়াও আন্তর্জাতিক পর্যায়ে জিয়াউর রহমানের কি অবদান সেটা নিয়েও অনেক বলবার আছে, নেতৃবৃন্দ কেউ কেউ বলেছেন। আমি শুধু বলবো যে জিয়াউর রহমানের পূর্বে বাংলাদেশ মূলত পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল কূটনৈতিক পর্যায়ে, সারা দুনিয়া থেকে একরকম বিচ্ছিন্ন। আপনারা জানেন কিনা জানি না যে বাংলাদেশকে জিয়াউর রহমানের সময় চীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল, তার আগে চীন বাংলাদেশকে কোনো স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই।
আমাদের মুক্তিযুদ্ধকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের একটি উক্তি আমি এখানে উল্লেখ করতে চাই। আজকে আওয়ামী লীগেররা জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলে, জিয়াউর রহমানকে নানান অপবাদ দেয়, তার নাম ইতিহাস থেকে মুছে ফেলতে চায়। অথচ তাজউদ্দিন আহমেদ তখন বলেছিলেন যে বীর চট্টগ্রাম জনগণকে নিয়ে জিয়াউর রহমান যে প্রতিরোধ যুদ্ধ সূচনা করেছেন, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তাই স্ট্যালিনগ্রাদের প্রতিরোধের পাশে স্থান পাবে। কি অসাধারণ কমেন্ট! অথচ আজকের এরা তো এরা তো তাজউদ্দিনকেও সম্মান দেয় না, এরা মৌলানা ভাসানীকেও সম্মান দেয় না, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জেনারেল উসমানীকে সম্মান দেয় না, সৈয়দ নজরুলকে সম্মান দেয় না, এরা জিয়াউর রহমানকে কি সম্মান দেবে? এদের এক নেতা, এক দেশ, একজন মহামানব, আর কেউ এই দেশে থাকতে পারবেন না। আপনারা জানেন কিনা জানি না, ইরান ইরাক যুদ্ধের কথা বলেছেন, খেমকারান যুদ্ধে আলফা ব্যাটালিয়নে জিয়াউর রহমানের অসম বীরত্বের কথা এখানে বলা হয়েছে, সেই বিষয়ে আমি বলবো না। আমি শুধু বলবো যে ফারাক্কা চুক্তি আপনারা জানেন কিনা জানি না, এই যে ভারতের যে চুয়ান্নটা পানি আগ্রাসন, বাংলাদেশের পানি বৈষম্য, বাংলাদেশকে এখন শুষ্ক মৌসুমে মরুভূমি বানিয়ে ফেলার যে ষড়যন্ত্র, একমাত্র জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক যিনি গ্যারান্টি ক্লোজ নামে আটাত্তর সালে ফারাক্কা পয়েন্টে চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক পানি ভারতকে দিতে বাধ্য করেছিলেন চুক্তির মধ্য দিয়ে। বাংলাদেশের এবং এই সংকটকে তিনি আন্তর্জাতিক পর্যায়ে জাতিসংঘের নিরাপত্তার পরিষদে নিয়ে এই অধিকারকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার আগে মৌলানা ভাসানী ফারাক্কা লং কনফারেন্সের মধ্য দিয়ে এর প্রেক্ষাপট তৈরি করেছিলেন, এটা সত্য। শুধু তাই নয়, পৃথিবীর বহু রাষ্ট্রনায়ক, আপনারা জানেন কিনা জানি না, ইরাকের সাদ্দাম হোসেন, পাকিস্তানের জিয়াউল হক তৎকালীন প্রেসিডেন্ট, তারপরে তুরস্কের প্রেসিডেন্ট, তারপরে আপনার কি মিশরের আনোয়ার সাদাত, তারপরে আপনার ইয়াসির আরাফাত, পৃথিবীর বহু রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের সাথে ব্যক্তিগত যোগাযোগ ছিল, বন্ধুত্ব ছিল। সৌদি বাদশাহ কিং খালেদ জিয়াউর রহমান ভাই বলে সম্বোধন করতেন। এই যে যে নেতৃত্ব আন্তর্জাতিক পর্যায়ে, এটা একমাত্র জিয়াউর রহমান ছাড়া অন্য কারোর পক্ষে সম্ভব না। মিশরের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক order of the Nile Ziaur রহমানকে ভূষিত করা হয়েছিল, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়কদের জন্য যে পদক দেওয়া হয়। আপনারা চিন্তা করতে পারবেন, মরক্কোর রাস্তায় এখনো জিয়াউর রহমানের নামে the road of Zia Rahman, Ziaur রহমানের যে রাস্তা সেটা এখনো জ্বলজ্বল করছে। সেই জন্য জিয়াকে খাটো করবার চেষ্টা করে লাভ নেই, তাকে ইতিহাস থেকে মুছে ফেলবার চেষ্টা করে লাভ নেই। অনেক চেষ্টা করেছেন জিয়াউর রহমানকে তার দলকে ভাঙবার জন্য, চূর্ণ বিচূর্ণ করবার জন্য, জিয়া পরিবারকে নিঃশেষ করবার জন্য, কি লাভ হলো বলেন? বরং আমরা যদি জিয়াউর রহমানের সমস্ত অবদানকে ভুলে যাই, অস্বীকার করি, শুধুমাত্র একটি অবদানের জন্য যুগে যুগে কালে কালে শত বছর সহস্র বছর জিয়াউর রহমান এই জনপদের মানুষের কাছে অমর হয়ে থাকবেন, তাহলে একটি অদ্ভুত এবং অসাধারণ জাতীয়তাবাদী দর্শন এবং দল তিনি আমাদের দিয়ে গেছেন, যেই দল বাংলাদেশের মানুষ শত শত বছর ধারণ করবে, লালন করবে, পালন করবে। সেজন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটি কথা শুধু বলি, পলাশ ভাই যেটা বলেছে, আমরা আমাদের রাজনীতিতে, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের দর্শনে, আমাদের পারিবারিক জীবনে শুধুমাত্র জিয়াউর রহমানের আদর্শ, তার সততা, তার দেশপ্রেম এবং তার কমিটমেন্টকে যদি ধারণ করি, তাহলে আমাদের কোনো ক্ষয় নাই, বিনাশ নাই, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।